আছে, কমতে কমতে এমন পর্যায়ে গিয়েছে এখন ভালো আর ভালো লাগে না, খারাপ ভালো লাগে। জিনা করতে মজা পা, পর্নোগ্রাফি দেখতে মজা পা, নাটক দেখতে মজা পা, মাকে গালি দিতে মজা পা, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করতে মজা পা। তার মানে ইমান আর না, ইমান শেষ হয়ে গিয়েছে। আসুন ইমানকে পরিতৃপ্ত করার জন্য, ইমানকে বৃদ্ধি করার জন্য, ফার্স্ট ক্লাস ইমানদার হওয়ার জন্য আল্লাহ বলছে কুরআন তেলাওয়াত করো, কুরআন তেলাওয়াত করো, তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। ও জাকির, তুমি কিভাবে ঈমানকে বৃদ্ধি করবা? ও আজহারি হুজুর, তুমি ঈমান কিভাবে বৃদ্ধি করবা, কিভাবে তেজস্ব করবা, কিভাবে তোমার ঈমান ফার্স্ট ক্লাস ঈমান হবে? সেই কথা রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি সিনেমা দেখছেন, এই সিনেমা দেখা আমার জন্য ঠিক হয় নাই। এই পর্নোগ্রাফি দেখেছেন, শয়তান আসার পরে দেখার পরে আপনার ভিতর আফসোস লাগছে, তা আমার জন্য ঠিক হয় নাই দেখা। কবিরা গুনাহ করে ফেলেছে, সঙ্গে সঙ্গে যখন তওবা করেছেন, মনে করবেন আপনার ঈমান এখনো আছে, তার পরিমাণে ঈমান এখনো আছে। আর একটু এটা আফসোস না করেন তাহলে জানবেন আপনার যাররা পরিমাণ ঈমান নাই, যাররা পরিমাণ ঈমান নাই, যাররা পরিমাণ ঈমান নাই। ইমানদার চেনা যাবে এই মুহূর্তে আপনি ইমানদার কিনা বুঝতে পারবেন। এই মুহূর্তে আপনি মুনাফিক না ইমানদার, না কাফের, না ফাসিক, না জালেম, এই মুহূর্তে এই জায়গায় বসে বুঝতে পারবেন। একটি কথা বললে, একটি হাদিস বললে, যদি আপনার সামনে ইসলাম বিরোধী, ইসলাম শরীয়ত বিরোধী কোন কাজ হয়, ইসলাম শরীয়ত বিরোধী কাজ থেকে আপনি তৃপ্তি পান, মজা পান, মনের ভিতরে আফসোস না হয়, মনের ভিতরে খারাপ না লাগে, তাহলে আপনি মনে করবেন আপনার ঈমান নাই, আপনি প্যারালাইসিস হয়ে গিয়েছেন। প্যারালাইসিস হলে কিছু বোঝা যায়? হাতে লাগলে, হাতে ব্যথা পেলে বোঝা যায়? বোঝা যায় না। হাতে যদি একটা আঘাত করেন বুঝতে পারবে? সে বুঝতে পারবে না। তার কারণ বাবা, আপনার সামনে যদি খারাপ কাজ হয়, আপনার সম্মুখে যদি গুনার কাজ হয়, আপনার ভিতরে যদি কলিজায় আঘাত না লাগে, অন্তরের ভিতরে খারাপ না লাগে, একটু এটা আফসোস না করেন, তাহলে জানবেন আপনার যাররা পরিমাণ ঈমান নাই, যাররা পরিমাণ ঈমান নাই, যাররা পরিমাণ ঈমান নাই।
আর যদি আপনি নিষেধ করতে পারছেন না, প্রতিবাদ করতে পারছেন না, অথবা আপনি নিজেই কাজটা করেছেন শয়তান ওয়াসওয়াসায় পড়ে, নকশান মারার ধোকায় পড়ে, করার পরে আপনার ভিতরে আফসোস লাগে যে আহ এই গুনার কাজটা করে ফেললাম, এটা তো আমার জন্য করা ঠিক হয় নাই, আমার জন্য এই কাজটা করা ঠিক হয় নাই, আসলে ভুল করে ফেলেছি, আসলে নামাজ পরিত্যাগ করা ঠিক হয় নাই, কুরআন পড়তে পারি না, কুরআন শিক্ষা অর্জন করেছি এটা আমার জন্য ঠিক হয় নাই, অন্তরের ভিতরে আঘাত লাগে, ব্যথা লাগে, এমন ব্যথা আপনার খারাপ লাগে, অথবা আপনি সিনেমা দেখছেন, এই সিনেমা দেখা আমার জন্য ঠিক হয় নাই, এই পর্নোগ্রাফি দেখেছেন, শয়তান ওয়াসওয়াসায় পড়ে, দেখার পরে আপনার ভিতরে আফসোস লাগছে, আমার জন্য ঠিক হয় নাই দেখা, কবিরা গুনাহ করে ফেলেছে, সঙ্গে সঙ্গে যখন তওবা করেছেন, মনে করবেন আপনার ঈমান এখনো আছে, তার পরিমাণে ঈমান এখনো আছে। আর যদি আপনি গুনার কাজ করেছেন, পাপের কাজ করেছেন, আরেকজনকে আপনি ওই পাপের কাজ করানোর জন্য তাকে আপনি কি করছেন, সাজেস্ট করতেছেন, রিকোয়েস্ট করতেছেন অথবা সহযোগিতা করতেছেন, মনে করবেন আপনার ঈমান নাই, আপনার ঈমান নাই, তার মানে আপনি নিজের ইচ্ছায় ইচ্ছাকৃতভাবে আপনি পাপের কাজ করেছেন অথবা আপনি তাকে সহযোগিতা করেছেন, আপনার মনের ভিতরে আফসোস হচ্ছে না। আফসোস হওয়ার কারণে আপনার ঈমান নাই, আফসোস হলে ঈমান আছে, সেই ঈমানকে করতে হবে, বৃদ্ধি করতে হবে। ঈমানকে বৃদ্ধি করার জন্য পাপের কাজ করে ফেলেছে, এখন ঈমান বৃদ্ধি করতে হবে। ফার্স্ট ক্লাস ঈমানদার হতে হবে। ফার্স্ট ক্লাস ঈমানদার হিসেবে আপনি তৈরি হতে চান, কীভাবে হবে হবে কীভাবে হবে? এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ বলছে, ইন্নামা মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার। রব্বুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফর্মুলা বলে দিয়েছেন, সবকিছু ওপেন করে দিয়েছেন। ও জাকির, তুমি কিভাবে ঈমানকে বৃদ্ধি করবা? ও আজহারি হুজুর, তুমি ঈমান কিভাবে বৃদ্ধি করবা, কিভাবে তেজস্ব করবা, কিভাবে তোমার ঈমান ফার্স্ট ক্লাস হবে। সেই কথা রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কুরআন সূরাতুল আনফাল, কোন সূরা বলেন তো? সূরাতুল আনফাল আট নম্বর সূরা, নয় নম্বর পারা, ষোলো নম্বর পৃষ্ঠা, দুই নম্বর আয়াত। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ওই ব্যক্তিতে ঈমানদার, যারা ঈমানদার হবে, যখন আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় তখন তার হৃদয় কম্পিত হয়ে যায়। আর যখন তার তখন যখন তিনি মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করেন, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত যখন তিনি শুনে, তার অন্তরটা কি হয় বলেন তো? ঈমান বৃদ্ধি পায়। কি হয় বলেন? ঈমান বৃদ্ধি পেয়ে যায়, আপনার ফার্স্ট ক্লাস ঈমানদার হয়ে যায়। যখন কোরআনের কথা শুনে, কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত শোনে, তখন তার ঈমান বৃদ্ধি হতে থাকে, বৃদ্ধি হতে থাকে, বৃদ্ধি হতে থাকে। আপনি কোরআন শিক্ষা অর্জন করেন না, কিভাবে আপনি কোরআন তেলাওয়াত করবেন? আপনার ঈমান কমতি আছে, কমতি আছে, কমতি আছে, কমতে কমতি এমন পর্যায়ে গিয়েছে এখন ভালো আর ভালো লাগে না, খারাপ ভালো লাগে। জিনা করতে মজা পা, অন্য দেখতে মজা পা, নাটক দেখতে মজা পা, মাকে গালি দিতে মজা পা, পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করতে মজা পা। তার মানে ঈমান আর না, ঈমান শেষ হয়ে গিয়েছে। আসুন ঈমানকে পরিতৃপ্ত করার জন্য, ঈমানকে বৃদ্ধি করার জন্য, ফার্স্ট ক্লাস ঈমানদার হওয়ার জন্য আল্লাহ বলছে কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমান বৃদ্ধি পাবে, তোমার ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। এই কোরআন আমরা তেলাওয়াত মানে প্রতিদিন দৈনিক এক পারা পাঁচ পারা করে করি, তাই নাকি? দৈনিক মনে তেলাওয়াত করে সারাদিন নাকি? কয়জন তেলাওয়াত করে এখানে? যদি হিসাব নেওয়া হয় মনে হয় টেন পার্সেন্ট হাত উঠবে না। হুজুর তেলাওয়াত তো পারি না, পারেন না, আপনার সেই সুযোগ তো করে দিয়েছি আমি, পারেন না সেই সুযোগ তো আপনাকে আমি দিয়েছি, আসেন শিক্ষা গ্রহণ করেন। না, এই বেলায় নয়, শুধু ওসিলা অজুহাত, ইশার করার সময় নাই, এই ছেলে পেলে ভিতরে বসবো লজ্জা লাগে, হুজুর পড়তে পারি না, হুজুর এই ডিউটিতে যায়। আমার কাছে অজুহাত দিচ্ছেন, আল্লাহ তাআলার কাছে কি অজুহাত দেবে? কি অজুহাত দেবে? কোরআন তো হবে আপনার জন্য সুপারিশকারী, কোরআন হবে তোদের জন্য জান্নাত, কোরআন হবে তোদের জন্য জাহান্নাম। কোরআন শিক্ষা অর্জন না করার জন্য নয়টি শাস্তির সম্মুখীন হবে। আস্তে আস্তে বলবেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কি বললাম? নিজের ঈমানকে বৃদ্ধি করার জন্য মহাগ্রন্থ কোরআনের শিক্ষা অর্জন করতে হবে, নতুবা আপনার ঈমানকে আপনি বৃদ্ধি করতে পারবেন না। আপনি সলিমউদ্দিন কোন সময় যেন আপনি গুনার কাজ করতে করতে আপনি এমন হয়ে গিয়েছেন, আর ভালো কাজ ভালো লাগবে না, খারাপ কাজ ভালো লাগবে, ঠিক কিনা বলে? চার নম্বর উপকার আমাদের কোরআন শিক্ষার দরকার।